কি খেলাম জানেন? হালুয়া। দেশের বাজেট পেশ হওয়ার আগে এটাই চার দশকের নিয়ম। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষেও যার অন্যথা হবে না। সংসদে বাজেট পেশ হওয়ার আগে নর্থ ব্লকে তৈরি হয় হালুয়া। অর্থমন্ত্রী, মন্ত্রকের প্রতিমন্ত্রী সহ কম করে ষাট থেকে সত্তর জন কর্তা ব্যক্তি এই অনুষ্ঠানে অংশ নেন। এক হাঁড়ি হালুয়া রান্নার পর অর্থমন্ত্রী প্রথম সেই হালুয়া খান এবং তার নিজের আধিকারিকদের খাওয়ান। এইভাবেই শুরু হয় বাজেট। সম্প্রতি সংসদ ভবনের ঠিকানা বদলের পর কর্তব্য ভবনে সরে গেছে অর্থমন্ত্রক। তবে এবারও হালুয়া অনুষ্ঠানের আয়োজন হচ্ছে নর্থ ব্লকেই। শেষবারের মতো ব্রিটিশ আমলে তৈরি হওয়া প্রশাসনিক ভবন থেকেই প্রকাশিত হবে আগামী অর্থবর্ষের জন্য তৈরি হওয়া দেশের অর্থনীতির রোডম্যাপ। বাজেট যেন কোনোভাবেই ফাঁস না হয়, সে কারণে এ কদিন নর্থ ব্লকে থাকা সমস্ত কর্তা ব্যক্তিদের সব সামাজিক সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখা হয়। এমনকি পরিবারের সঙ্গেও কোনো যোগাযোগ করতে দেওয়া হয় না। বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এবং বরাদ্দ চূড়ান্ত হওয়ার পর শুরু হয় মুদ্রণের প্রস্তুতি। নর্থ ব্লকে এক প্রকার নিভৃতবাসের পর যারা মাসের পর মাস অবিরাম পরিশ্রম করে বাজেট তৈরি করলেন, অর্থমন্ত্রী তাঁদের হালুয়া খাইয়ে বাজেটের শুভারম্ভ করেন। দু হাজার বাইশ একমাত্র ব্যতিক্রমী বছর যেবার কোভিডের কারণে এই অনুষ্ঠান হয়নি। দু হাজার চব্বিশ সালে আবার হালুয়া অনুষ্ঠান হয় দুবার, প্রথমে জানুয়ারিতে, পরে নির্বাচনের আগে আরও একবার। তবে সেটি ছিল অন্তর্বর্তীকালীন বাজেট। ভারতীয় সংস্কৃতিতে যে কোনো শুভ অনুষ্ঠানের আগে মিষ্টি মুখ করার রীতি রয়েছে। বাজেটের আগে হালুয়া অনুষ্ঠানও তেমনই এক সংসদীয় প্রথা।